আসসালামু আলাইকুম বন্ধুরা, শীত চলে এসেছে, এখন প্রত্যেকেরই ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন হবে। তবে পিঠা বানাতে বিড়ম্বনায় পড়ে যায় যখন আমরা এই চিতই পিঠাটা বানাই। দেখা যায় যে শুকনা চালের গুঁড়া দিয়ে বানাতে গেলে ঠিকমতো ফুলে না, পিঠা নরম হয় না, ভিতরে কাঁচা থেকে যায়। আবার দুধ চিতই বানাতে গেলে ঠিকমতো ভেজে না। তো বন্ধুরা, আজকে আমি যে চিতই পিঠাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট, এভাবে এত সফট হবে, দেখুন চামচ দিয়ে ভাঙার সাথে সাথে এভাবে ভেঙে যাবে এবং অনেকগুলো টিপস থাকবে। কোনো বেকিং সোডা বেকিং পাউডার ছাড়াই আমি এই পিঠাটা আজকে কিভাবে বানিয়েছি দেখতে থাকুন। তা আমি এখানে 3 কাপ শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি। এগুলোকে বাসায় ভাঙানো আতপ চালের গুঁড়া ভাঙিয়ে তারপর শুকিয়ে রাখা হয়েছিল। দিয়ে দিলাম 2 চা চামচ লবণ। লবণটাকে একটু মিক্সড করে নিলাম। এখন এটার মধ্যে আমি গরম পানি দিয়ে দেব। আমার আঙ্গুল 2-3 সেকেন্ডের বেশি ধরে রাখতে পারি না এই টাইপের গরম পানি, মানে খুব ভালো একটা গরম পানি এর মধ্যে দিতে হবে। তো আমি এখানে 2 কাপ পানি দিয়ে প্রথম অবস্থায় এটাকে এভাবে মেখে নিচ্ছি। আর এই আটাটা এভাবে মেখে সুন্দরভাবে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব। আর 1 ঘন্টার মতো রেখে দিলে হবে কি, চালের গুঁড়াটা ফুলে যাবে এবং সফট হবে। আপনার এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা, আপনি 2 ঘন্টা ভিজিয়ে রাখেন, তাতেও কোনো সমস্যা নেই। এটা যে একদম টাইম ধরে ভিজিয়ে রাখতে হবে তা না। তো ঢাকনা দিয়ে আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আধা কেজি ভাতের চাল আমি 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডারের ছোট জারটাই নিয়েছি। এখানে কিছুটা চাল নিয়ে এর মধ্যেও আমি গরম পানি অ্যাড করব। দেখুন পানিটা কিন্তু ধোয়া ওঠা পানি, হালকা গরম পানি দিলে হবে না। তো ব্লেন্ড করে নিয়ে এসেছি। যেহেতু ভাতের চাল একটু সিদ্ধ চাল কিন্তু ব্লেন্ড করতে গেলে দানা দানা থেকে যায়, এটার মধ্যে কিন্তু এখনও কিছুটা দানা দানা রয়েছে। আমি আরও একবার এটাকে ব্লেন্ড করে নিব। তবে প্রথম অবস্থায় সবগুলো চাল ব্লেন্ড করে এখানে রেখে কিছু সময় রেস্টে রাখবো। তারপরে কিন্তু আবারও একবার ব্লেন্ড করে একদম মিহি একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমার সবগুলো চাল প্রাথমিক অবস্থায় কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আমি চাইলে আরও একটু প্রেশার দিলে তাইলে একবারেই করতে পারতাম, কিন্তু আর একটু সময় ভিজিয়ে বা রেস্টে রাখলে তাহলে কিন্তু এটা খুব স্মুথ একটা পেস্ট হবে। দেখুন আমি এটাকে আরও আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এখন রেস্টে রেখে তারপর এটাকে ব্লেন্ড করে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। 1 চামচ লবণ দিয়ে দিলাম। আগেও আমি 2 চামচ শুকনা গুঁড়ার মধ্যে লবণ দিয়েছি, যেহেতু আমি সেজন্য এখানে 1 চামচ দিলাম। আর এখন দেখাচ্ছি সেই যে শুকনা চালের গুঁড়াটা, দেখুন পানিটা উপরে উঠেছে আর চালের গুঁড়াটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আলগা করে নিয়ে তারপরে এটাকেও আমি ব্লেন্ডারে দিয়ে 2-3টা ঘোরানি দেব। এতে করে এর মধ্যে যদি অবশিষ্ট কোনো দানা থেকে থাকে খুবই স্মুথ একটা পেস্ট হবে। আর আজকে কিন্তু আমি কোনো ডিম, বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছু আমি ব্যবহার করি নাই আজকের এই পিঠার মধ্যে। শুধু গরম পানি আর আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়া দিয়েই লবণ দিয়ে একবারে পারফেক্ট চিতই পিঠা বানিয়েছি। তো বন্ধুরা, এখানে পানির পরিমাণটা বুঝে আপনারা দিবেন। তো শুকনা চালের গুঁড়াটা এখানে ব্লেন্ড করে দিয়ে দিয়ে আমি ব্লেন্ডারের কাপটার মধ্যে পানি নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এরকম অল্প অল্প করে পানি দিয়ে আমি পারফেক্ট গোলাটা তৈরি করে নিচ্ছি। আর এটা আপনারা দেখেই বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার গোলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি আলাদা করে কিছুটা গোলা ভাজার জন্য উঠিয়ে নিয়েছি। আর এখানে চুলায় আমি 1.5 কেজি গরুর দুধ দিয়েছি। দুধটাকে আমি জাল করে ফুটিয়ে নেব। এখানে 3টা এলাচ আমি থেতো করে দিয়েছি আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। বাস এতটুকুই গরম মশলা দিয়েছি। বন্ধুরা, আমার এক যুগ আগের একটি চিতই পিঠা ভাজার লোহার ছাঁচ, এটাকে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে গরম করে নিয়েছি। একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাকে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এরপরে এখানে একটু তেল পানি মিক্স করে একটা সুতি কাপড় দিয়ে আবারও ছাঁচটাকে ভালোভাবে মুছে নিলাম। এখন এই যে পিঠাটা ছাড়ার আগে ভালোভাবে কিন্তু এরকম মিক্সড করে নিতে হবে, তা না হলে নিচে জমে যাবে। তো এখন একটা একটা করে পিঠা ছাঁচের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। জালটা কিন্তু মিডিয়াম হাই হিটে রাখতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন ছাঁচের মধ্যে পিঠা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 মিনিট। 2 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম খোলায় কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে আর ঢাকনার সাথে ফুলে একদম লেগে গেছে। তো প্রথম খোলাটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে প্রথম খোলাই কত সুন্দর হয়েছে। এখানে আমি দানাদার ঝোলা গুড় নিয়েছি। দুধের চুলাটাকে বন্ধ করে দিয়ে তারপর গুড়টাকে মিলাবো, কারণ দেখা যায় যে 1 নম্বর গুড় যেটা সবথেকে ভালো খেজুরের গুড়, এটা দুধ চুলা জ্বালানো অবস্থায় বা ফুটানো অবস্থায় দিলে দুধটা কিন্তু ফেটে যায়, এ কারণেই আমি চুলাটাকে বন্ধ করে মিশিয়ে নিয়েছি। ফাঁকে আরও এক ব্যাচ হয়ে গেল ভাজা। তো এভাবে আমি অনেকগুলো পিঠা ভেজে নেব। দেখুন মাঝখানে একদম ছোট্ট জায়গাটা, এখানকার পিঠাটাও একদম ফুলে ফেপে একাকার হয়ে গেছে। তো এরকম লোহার সাজ যদি আপনাদের কাছে না থাকে, আপনাদের বাসায় মাটির সাজ যদি থাকে বা লোহার কড়াই থাকে, তাতেও কিন্তু ঠিক এইভাবে আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন এখনও লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো পিঠা অলরেডি এভাবে ভেজে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখেই শান্তি। তো অনেকগুলোই ভেজে নিয়েছি, এখন এই যে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। তবে আমি এখানে হাফ কাপের মতো বাটার নারিকেল অ্যাড করেছি, সেই ক্লিপটুকু যে কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আপনাদের বাসায় নারিকেল থাকলে এভাবে দিতে পারেন, নারিকেল দিলে কিন্তু এই পিঠাগুলোর স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, 3 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম এভাবে দুধের মধ্যে। 3 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিঠা তোলা যাচ্ছে না, তুলতে গেলে একদম ভেঙে চুরে যাচ্ছে আর রস একদম পিঠায় খেয়ে নিয়েছে। এটা যদি সকাল পর্যন্ত রাখতাম তাহলে আপনাদেরকে মনে হয় এভাবে উঠিয়ে দেখাতেও পারতাম না। ঠিক এইভাবে পারফেক্ট যদি আপনি চিতই পিঠা বা দুধ চিতই বানাতে চান, তাহলে আমার এই যে টিপসগুলো, কখনোই ঠান্ডা পানি ব্যবহার করবেন না, এটা হলো প্রথম টিপস। আর দ্বিতীয়ত, এভাবে একটু ভালোভাবে আপনার ব্লেন্ডার না থাকলে চালের গুঁড়াটাকে আপনি শিলপাটার মধ্যে মিহি করে বেটে নেবেন।
আর আতপ চালের সাথে অবশ্যই সেদ্ধ চাল মিক্সড করে এভাবে পিঠা তৈরি করবেন, এতে করে পিঠা ফুলকো হয়ে ফুলবে এবং সফট হবে।
তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আবারও রিকোয়েস্ট করছি, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। বন্ধুরা, আমি একটা পিঠা আপনাদেরকে কেটে আবারও দেখিয়ে দিচ্ছি যে আমি তো রসই পাচ্ছি না, রস সম্পূর্ণ পিঠায় খেয়ে নিয়েছে। তো দেখুন কতটা সফট হয়েছে, একদম চামচ লাগালেই ভেঙে চলে আসে। তো এরকম পিঠা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।